ফিশ ফ্রাইয়ের রেসিপি তো বেশ অনেকগুলোই আছে, কিন্তু ঠিক তার মধ্যে সবথেকে ভালো লাগে Pomfret fry. আজকে আমি আপনাদেরকে কিছু ঘরোয়া উপকরণ দিয়ে পারফেক্টলি কী করে Pomfret fry বানাবেন সেটাই এই ভিডিওতে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদেরকে খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Pomfret fry বানানোর জন্য আমি এখানে বড় সাইজে 4টে পমফ্রেট মাছ নিয়ে নিয়েছি। তারপর পমফ্রেট মাছের মধ্যে দেখুন চাকু দিয়ে ঠিক এরকমভাবে একটা দাগ কেটে নিয়েছি। আমি পরপর দুদিকেই তিনটে তিনটে করে 6টা কিন্তু দাগ এখানে কেটে নিয়েছি। এই দাগগুলো কেটে নিলে মশলাগুলো কিন্তু পারফেক্টলি এই মাছের মধ্যে ঢুকে যাবে, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। তারপর একটা মশলা বানাবো, সেই জন্য আমি এখানে প্রায় 50 গ্রাম মতন টক দই দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আমি এখানে লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণে হাফ চামচ, স্বাদ অনুসারে আমি লবণ দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস। তারপর এই মিশ্রণটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আমাদের এই মশলাটাই কিন্তু এই মাছগুলো ম্যারিনেশন করার সময় লাগবে। দেখুন আমি এখানে মশলাটা খুব সুন্দরভাবে ভালোভাবে মিক্স করে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে মশলাটা কিন্তু আমাদের পারফেক্টলি তৈরি হয়ে গিয়েছে। তারপর আমি মাছগুলোতে একে একে মশলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু একটা জিনিস মনে রাখবেন, এখানে লবণটা চাইলে একটু কম ইউজ করবেন, যেহেতু পমফ্রেট সামুদ্রিক মাছ, তাহলে কিন্তু লবণটা বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটা। আমি এটাকে পরে ইউজ করলাম, কারণ আগে থেকে ইউজ করে দিলে এই মশলাটা অনেকটাই জল জলে একটা ভাব হয়ে যেত, তাহলে কিন্তু পারফেক্টলি হতো না। আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ধনে পাতা। তারপর এই মাছটাকে আমি ভালোভাবে ম্যারিনেশন করে নেব। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে আমাদের যে মাছের চেরা দাগগুলো ছিল সেই দাগের মধ্যে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকিয়ে দেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা পারফেক্টলি এই মাছের মধ্যে ঢুকবে আর ফ্রাই হওয়ার সময় খেতে কিন্তু খুবই ভালো লাগবে। দেখুন আমি আস্তে আস্তে ভালোভাবে কিন্তু এই মাছগুলোকে ম্যারিনেশন করে নিচ্ছি। দেখুন আমি কিন্তু একে একে সব আমাদের মাছগুলো ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। তারপর এই মাছগুলোকে মিনিমাম 1 ঘন্টার জন্য আমি রেখে দেবো। ঠিক 1 ঘন্টা পর আমি এখানে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম গরম করার জন্য। সেই প্যানের মধ্যেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। আপনারা যখন এই মাছটা ভাজবেন তখন প্রথমে গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে কিন্তু ফ্রাইং প্যানটা গরম করে নেবেন। তারপর দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেশন করে রাখা আমাদের পমফ্রেট মাছগুলো। দেখুন আমি এক এক করে ছেড়ে দিলাম। তারপর উপর থেকে কিছুটা পরিমাণে আমি এখানে মশলাগুলো দিয়ে দিলাম। তারপর আমি দেখুন ভালোভাবে এই মাছগুলোকে ফ্রাই করে নেব। এখন কিন্তু গ্যাসের স্টিমটা আপনারা একটু কমিয়ে দেবেন, তাহলে কিন্তু একটা সাইড ওভারকুক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে।
দেখুন আমি গ্যাসের স্টিমটা কমিয়ে নিয়েছি, আপনারা দেখে বুঝতেই পারছেন। তারপর ঠিক এইরকমভাবে আমি নাড়িয়ে নিচ্ছি, তাহলে কিন্তু মাছগুলো একটা সাইড লেগে যাবে না আর পারফেক্টলি কুক হবে। তারপর আমি উল্টে দিলাম অপর সাইডটা করে নেওয়ার জন্য। তারপর আমি এখন আবার কিন্তু গ্যাসের স্টিমটা ফুল করে দিয়েছিলাম। তারপর আমি দু তিনবার ঠিক এইরকমভাবে ভালোভাবে নাড়িয়ে নিয়েছি, তাহলে কিন্তু এটা তল থেকে লেগে যাবে না আর খুব সুন্দর পারফেক্টলি কিন্তু কুক হবে। আপনারা একটু থেকে থেকে ঠিক এইরকমভাবে কিন্তু কন্টিনিউ নাড়াতে থাকবেন, তাহলে কিন্তু একদমই এই মাছগুলো পারফেক্টলি ফ্রাই হবে। ঠিক 5 থেকে 7 মিনিট এইরকমভাবে ফ্রাই করে নিলেই আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমাদের কিন্তু এখানে Pomfret fry তৈরি হয়ে গিয়েছে। এটা আমাদের ফ্রাই করতে মিনিমাম 5 থেকে 7 মিনিট মতন সময় লেগেছে। আমাদের এই Pomfret fry recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।